দর্শক, ভারত থেকে শেখ হাসিনার ভাষণ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভারত থেকে শেখ হাসিনা কি করে আবার নতুন করে ভাষণ দিলেন, যেই ভাষণের পিছনে রয়েছে ভারতের জাতীয় পতাকা সহ ভারতের সবকিছু। এই বিষয়টা নিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে খুব ধুর্ম জাল খাচ্ছে সারাদিন ব্যাপী। সারাদিন ব্যাপী এই নিয়ে আলোচনা যে কি করে শেখ হাসিনা ভারতের পতাকা পিছনে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেন।
বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে আর বিএনপি কেন চাচ্ছে না যে শিক্ষার্থীরা নতুন দল করুক? বিএনপিরা চাচ্ছে না কারণ শিক্ষার্থীরা যে দল করবে এই দলের অধিকাংশ নেতাই হচ্ছে আপনার বিএনপি থেকে আসবে। কথাটা আপনাদের কাছে অদ্ভুত শোনাতে পারে, বাট এটাই বাস্তব।
বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় আছে, সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ। আপনার সর্বশেষ 1/11 সরকার ক্ষমতা থেকে যাবার পর, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই আমাদের বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, যেখানে বেশ কয়েকজন সেনা অফিসার তারা শাহাদাত বরণ করেছিলেন। আর এই ঘটনায় অনেক বিডিআর সেনা সদস্য, তৎকালীন বিডিআর আজকের বিজিবি, গ্রেপ্তার হয়েছিলেন। বাট এই ঘটনাটার পেছনে আসলে কি, কারা জড়িত, ভারতের আমাদের দেশের ভেতরে কারা কারা জড়িত ছিল, এটা নিয়ে আজও মানুষের মনে প্রশ্ন রয়ে গেছে।
যুবদলের একজন নেতা মারা গেছেন যৌথ বাহিনীর হেফাজতে। তার শরীরে ভয়ঙ্কর বর্বর নির্যাতনের চিহ্ন আছে এবং বলা বাহুল্য আসলে হেফাজতে নির্যাতনেই তার মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে অন্তত আমাদের সেটা মনে হওয়ার যথেষ্টের বেশি কারণ আছে।
গেম চলছে বাংলাদেশে সাগর ভাই, আমার দর্শক শ্রোতা ভিন্নভাবে নেবেন না। বাংলাদেশে আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। ওই হাজার হাজার কোটি টাকা লোপাটকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র বিএনপির ওই টেম্পু স্ট্যান্ড আর বাস স্ট্যান্ডকে আপনার সামনে উপস্থিত হয়েছে।
শেখ হাসিনা নতুন করে একটা রেকর্ড ভাইরাল হয়েছে। কোনো ফোন রেকর্ড নয় ভাই, এটা অডিও কোনো রেকর্ড নয়, একটা ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছে যে ভারত থেকে একটা ভিডিও করেছে এবং ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে বিভিন্ন নোংরা নোংরা কথা বলেছে। আর এই ভিডিওটি নিয়ে নানান আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে কি এটা রিয়েল ভিডিও নাকি এডিটের মাধ্যমে আওয়ামী লীগের লোকজনকে মনোবল বাড়ানোর জন্য বা কোনো কুৎসা রটানোর জন্য এবং কি বাংলাদেশকে নতুনভাবে এটা তছনছ করার জন্য এই পরিকল্পনা করেছে আওয়ামী লীগ? প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও রয়েছে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। আজকের এই ভিডিওটি দেখলেই হয়তো সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, ভারত থেকে শেখ হাসিনার ভাষণ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভারত থেকে শেখ হাসিনা কি করে আবার নতুন করে ভাষণ দিলেন, যেই ভাষণের পিছনে রয়েছে ভারতের জাতীয় পতাকা সহ ভারতের সবকিছু। এই বিষয়টা নিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে খুব ধুর্ম জাল খাচ্ছে সারাদিন ব্যাপী। সারাদিন ব্যাপী এই নিয়ে আলোচনা যে কি করে শেখ হাসিনা ভারতের পতাকা পিছনে রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেন। প্রিয় দর্শক, সেই বিষয়টা আমি আবারও বলছি, সেই বিষয়টা হলো শেখ হাসিনার রেখে যাওয়া কিছু কুলাঙ্গার দেশে বিদেশে থেকে এটা এডিট করেছে 2022 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তার একটা বক্তব্য। 2022 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য সেই বক্তব্যটার পিছনে এখন এডিট করেছে ভারতীয় মানচিত্র, ভারতীয় জাতীয় পতাকা করে সামনে যে মাইক আছে সেই মাইক দিয়ে মনে হচ্ছে যে একটি অডিটোরিয়ামে জনসভায় সে বক্তব্য দিচ্ছে এবং সেটা এডিট যে সেটা প্রমাণ হয়েছে কিছুক্ষণ আগে। প্রিয় দর্শক, এইভাবে আওয়ামী লীগ কিছু না কিছুভাবে বাংলাদেশের মানুষকে শান্তিতে যাতে না থাকতে পারে সেজন্য ওরা ওই কুলাঙ্গাররা এই কাজ করে যাবে। সেই কারণে আমরা যেন বিচলিত না হই, আমরা যারা কথা বলি মিডিয়াতে, আমাদের কথা আপনারা যারা শুনেন তারা যেন বিচলিত না হন যে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে ভারতে নয় পৃথিবীর কোথাও তার সেই শক্তি এবং সেই আইন নাই সে জাতির উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে কোনো বক্তব্য দিতে পারে। এবং জনগণের উদ্দেশ্যে যদি সে বক্তব্য দেয়, জাতির উদ্দেশ্যে যদি বক্তব্য দেয়, ভারতকে আন্তর্জাতিক আদালতে এই কারণে জবাবদিহিতায় দাঁড় করানো যাবে। তাই শেখ হাসিনাকে ভারত এই সুযোগ দিবে না এবং দিচ্ছে না। তাকে শুধুমাত্র ওই পালিত পশুকে মানুষ যেরকম সর্বশেষ হাড্ডি দিয়ে হলো খাবার দিয়ে বাঁচিয়ে রাখে, ভারত শেখ হাসিনাকে যতদিন পারে ততদিন বাঁচিয়ে রাখবে। যখন ভারত আর পারবে না, আন্তর্জাতিক শক্তি এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে রায়গুলা প্রকাশ হয়ে যাবে, তখন ভারতের অবস্থান কি হয় সেটা দেখার জন্য আমাদেরকে এই 25 সাল অপেক্ষা করা লাগবে। প্রিয় দর্শক, আমরা আশা করি ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে দিতে, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখতে এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা রেখে শেখ হাসিনা বাংলাদেশকে দিতে বাধ্য হবে, কারণ বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি ভারতের সাথে আছে। সেই চুক্তি যদি বাংলাদেশের সাথে নরেন্দ্র মোদী সরকার না রক্ষা করে, বাংলাদেশ শত চুক্তি ছিঁড়ে ফেলতে পারবে। কারণ একটি চুক্তি আপনি না মানলে আপনার 10টি চুক্তি মানা আমার জন্য আর কোনো বাধা থাকবে না। তাই শেখ হাসিনাকে না দেওয়া মানি ভারতের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য, রেল যোগাযোগ, ট্রেন যোগাযোগ, বাস যোগাযোগ, বাই রোড যত কিছু আছে সব চুক্তি বাংলাদেশ তখন নষ্ট করতে পারবে। তাই শেখ হাসিনাকে চাবে বাংলাদেশ 100% তখনই যখন না তার বিরুদ্ধে 24-এর গণ অভ্যুত্থানে তার হত্যাযজ্ঞের কারণে তার শাস্তির রায় হবে, তখন শাস্তিটা দেওয়ার জন্য, শাস্তিটা ভোগ করার জন্য তাকে চাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এবং তখন ভারত দিয়ে দিবে বলেই আমি 90% বিশ্বাস করি। কারণ তাদের দেশকে হুমকিতে ফেলাবে না, আন্তর্জাতিক অঙ্গনে তারা হুমকিতে পড়বে, বাংলাদেশের সাথে তারা চিরতরে দুশ্মন হিসাবে সার্টিফিকেট আন্তর্জাতিক অঙ্গন থেকে নিতে হবে।
যুবদলের একজন নেতা মারা গেছেন যৌথ বাহিনীর হেফাজতে। তার শরীরে ভয়ঙ্কর বর্বর নির্যাতনের চিহ্ন আছে এবং বলা বাহুল্য আসলে হেফাজতে নির্যাতনেই তার মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে অন্তত আমাদের সেটা মনে হওয়ার যথেষ্টের বেশি কারণ আছে। মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা এবং খুবই একটা ভয়ঙ্কর প্রশ্ন তুলে দিয়েছে, আমাদের সেনাবাহিনী এখন যে মাঠে আছে তাদের আদৌ আর মাঠে রাখা উচিত হবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আরো দু একটা ইস্যু আমি একটু একত্র করে কথা বলতে চাই। প্রথম হেডলাইন এরকম, বাবার কুলখানির আগে রাতে আটক যুবদল নেতার সকালে মৃত্যু, শরীরে নির্যাতনের চিহ্ন।
উনি একজন যুবদল নেতা ছিলেন। আমি একটু রিপোর্টে যা বলা হয়েছে একটু পড়ি, আপনারা অনেকে হয়তো পড়েননি বা জানেন না, আমি একটু দীর্ঘ হলেও কিছু কথা বলতে চাই, কারণ এর মধ্যে অনেকগুলো খুঁটিনাটি আছে যেগুলো আমাদের একটু জানা দরকার পরবর্তী বিশ্লেষণের জন্য। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার বলছেন, শুক্রবার বেলা 11টার দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে থানা পুলিশে বলা হয় তৌহিদুল ইসলামকে নেওয়ার জন্য। তখন পুলিশের কাছে তৌহিদুলকে হস্তান্তর করা হয়, তখন তিনি অচেতন অবস্থায় ছিলেন। পরে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাকে কেন আটক করা হয়েছিল, তিনি কিভাবে মারা গেলেন সেটি এখনই বলা যাচ্ছে না। তারা বলছেন যে তারা জানার চেষ্টা করছেন, ময়নাতদন্তের পর জানা যাবে। ঘটনার বর্ণনা দিয়ে তৌহিদুল ইসলামের ভাই সাদিকুর রহমান প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার দিবাগত রাতে তার বাবার কুলখানির আয়োজন নিয়ে কাজ করছিলেন। রাত 2:30টার দিকে সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে আসেন। তার সঙ্গে পুলিশের পোশাক পরা কাউকে দেখেননি, তবে সাদা পোশাকে 5 জন যুবক ছিলেন। বাড়িতে প্রবেশ করেই তারা তৌহিদুলকে আটক করেন। এরপর সবার কাছ থেকে মুঠোফোন কেড়ে নেন। ঘরে ব্যাপক তল্লাশি করেন, তবে কিছু পাওয়া যায়নি। তৌহিদুলকে আটকের কারণ জিজ্ঞেস করার কোনো উত্তর দেয়নি। এক পর্যায়ে তাকে গাড়িতে করে নিয়ে যান। শুক্রবার সকালে আবারও সেনাবাহিনীর সদস্যরা বাড়িতে এসে ব্যাপক তল্লাশি করেন উল্লেখ করে সাদিকুর রহমান বলেন, তখনও কিছু বলেননি। সকালেও তৌহিদুল তাদের গাড়িতে ছিলেন, কিন্তু গাড়ি থেকে নামানো হয়নি। দূর থেকে তাকে নিস্তেজ মনে হয়েছিল। সাদিকুর রহমান বলেন, শুক্রবার বেলা 11:45টার দিকে কোতোয়ালি মডেল থানার পুলিশ অন্য ব্যক্তির ফোনের মাধ্যমে জানা যায় দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে। আসার পর ওনারা দেখেন যে তৌহিদুল আর নেই। তার কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত এমনভাবে পিটিয়ে নির্যাতন করা হয়েছে যে কালো ফোলা জখমের চিহ্ন রয়েছে। পেট, বুক, পিঠ বা গলা সহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন। তৌহিদুল ইসলামের বিরুদ্ধে মামলা তো দূরের কথা, একটা জিডিও নেই বলে তারা বলছেন। পাশের একটি পরিবারের সঙ্গে তাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল এবং সেই বিরোধের প্রশ্নে মিথ্যা অভিযোগ হতে পারে, সেটা তারা ধারণা করছেন। মর্মান্তিক ব্যাপার, প্রত্যেকটা মৃত মানুষেরই পরিবার থাকে, তৌহিদুলেরও আছে, তার স্ত্রী এবং 4টা কন্যা আছে। তার স্ত্রী বলছেন, আমার 4টা মেয়ে এখন ছোট, আমি এখন কি করবো, মেয়েগুলোকে নিয়ে কিভাবে বাঁচবো, আমার স্বামী তো কোনো অপরাধ করেনি, তাহলে কেন স্বামীকে তুলে নিয়ে এভাবে হত্যা করা হলো? 23 সালের পাঁচথুপি ইউনিয়নের যুবদলের আহ্বায়ক হিসেবে কাজ করছেন ইত্যাদি ইত্যাদি। এর পরের যাবতীয় কথাবার্তা আমার ওগুলোর আর আপাতত প্রয়োজন নেই। হেফাজতে বিভৎস টর্চারের শিকার হয়েছেন এবং সেটা জখমের চিহ্ন সারা শরীরে আছে এবং সেনাবাহিনী পুলিশের কাছে তাকে যখন হস্তান্তর করেন তখনই তিনি অচেতন ছিলেন, সম্ভবত তখনই তিনি আসলে মৃতই ছিলেন। পুলিশ যখন তাকে হসপিটালে নিয়ে যায় সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। আমি আসবো এই জায়গায়, তার আগে আরো দুটো ঘটনা। আমরা বনানীতে একবার কিছুদিন আগে, তারিখটা হচ্ছে 22 জানুয়ারি, খুব অল্প সময় আগেই, ঢাকায় ডাকাতির প্রস্তুতিকালে 2 সেনা সদস্য সহ 4 জন গ্রেফতার। মানে ওয়ার্কিং সেনা সদস্য ডাকাতির প্রস্তুতিকালে ধরা পড়েছেন, তাদেরকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। তো কাজ করছেন এমন সেনা সদস্য ডাকাতির প্রস্তুতি নিচ্ছেন। অ্যাট the same time যোগ করতে চাই, এটা হচ্ছে 13 অক্টোবর সেনা ও র্যাবের পোশাক পরে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার 8। মাঠে যেহেতু সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর পোশাক পরা যায় এবং সেনাবাহিনীর পোশাক পরে যে কোনো কিছু করার চেষ্টা করা যেতে পারে। আমরা একটা জিনিস প্রাথমিকভাবে মনে রাখবো, আমি এই নির্যাতনের ঘটনায় আসছি পরে। এই যে ডাকাতি করার চেষ্টা করা হচ্ছে বা দুজন ডাকাতি করছেন যারা জেনুইনলি সেনা সদস্য ছিলেন, কিন্তু এই যে পোশাকটা, আমাদের আগে সেনা সদস্যরা সিভিল কাজে এসছেন, বাহিনীর কাজে এসেছেন, র্যাবে যখন এসেছেন, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সে সময় তাদের একটা ভিন্ন পোশাক পরে তারা থাকেন, একটা কালো রঙের পোশাক যেটা পাল্টানোর কথা বলছে। সেনাবাহিনীর পোশাক পরে মানবাধিকার লঙ্ঘন সহ আরো নানা অনিয়মে তখন কেউ জড়ায়নি, র্যাব জড়িয়েছে, সেনাবাহিনীর সদস্যরাও জড়িয়েছেন বিভিন্ন পর্যায়ের, কোনো সন্দেহ নেই, কিন্তু সেনাবাহিনীর পোশাক পরে সেটা হয়নি। তো এই যে পোশাকের একটা সম্মান আছে, আমাদের সেনাবাহিনীর যে কমব্যাট যে ড্রেসটা আছে, সেই ড্রেসটাকে এইভাবে কলঙ্কিত বা কলুষিত করা হয়নি। এখন যখন ডাকাতি করতে যাচ্ছেন অথবা ওই পোশাক পরে ডাকাতি করতে যান, দিনের শেষে এই পোশাকটা খুব ভয়ঙ্কর প্রশ্নের মুখে হয়। একই কথা প্রযোজ্য এখন এই যে তহিদুলকে নেওয়া হলো, সেনাবাহিনীর পোশাক পরে যৌথ বাহিনী ধরে নিয়ে গেল, টর্চার করলো, মারা গেল তহিদুল। আমি জানি না সেনা সদস্যদের বিরুদ্ধে কি ধরনের মামলা করা যায়, কিন্তু আমরা দেখতে খুব পছন্দ করতাম যে আমাদের হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন 2013 যে আছে তার অধীনে তাদের বিরুদ্ধে মামলা করা যায় কিনা। সরকার এরকম একটা মামলা করলে সরকারের সদিচ্ছার প্রমাণ দেখতে পেতাম। আমি কিন্তু আসলে নিশ্চিত নই। এখন এই প্রশ্নটা আসলে খুব সিরিয়াসলি ওঠা দরকার, সেটা হচ্ছে সেনাবাহিনীকে কি আর মাঠে রাখা উচিত? জরুরি প্রশ্ন। আমাদের মনে আছে নিশ্চয়ই এই সরকার যখন দায়িত্ব নেয় তখন পুলিশ ছিল না, এবং যে কজন পুলিশও ছিল তারা আসলে কাজ করছিলেন না, দেশ একেবারে একটা ভয়ঙ্কর নৈরাজ্যের দিকে চলে যাচ্ছিল। তখন আমি নিজেও তাদেরকে ক্লিয়ারলি বলেছিলাম, আমার অপিনিয়নও ছিল সেনাবাহিনীকে মাঠে রাখা এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া, সেটা আমিও সেটার পক্ষে ছিলাম এবং সেই আপৎকালীন সময় ওটা সঠিক সিদ্ধান্ত বলে মনে করি। আজ 6 মাস পার হয়েছে, এখন আসলে এটা ভাবতে হবে দীর্ঘদিন সেনাবাহিনীকে মাঠে আর রাখা উচিত হবে কিনা। একটা কথা আমাদের মনে রাখা দরকার, আমি র্যাব বাহিনীটাকে বিলুপ্ত করার পেছনে একটা খুব সিরিয়াস যুক্তি আমার পক্ষ থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে, আমরা কখনো এটা আমাদের উচিত হবে না দেশের অভ্যন্তরের আইন শৃঙ্খলা রক্ষার কাজ সেনাবাহিনীকে দেয়া। আমরা সশস্ত্র বাহিনী এভাবে বলি, সেনা, বিমান, নৌ, যে বাহিনী হোক না কেন, এমনকি বিজেপিকেও দেয়া কখনোই উচিত নয়। কারণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা একটা বিশেষ দক্ষতা, সেই দক্ষতা পুলিশকেই ট্রেনিং দিয়ে করতে হয়। পুলিশের কাজই হচ্ছে রাষ্ট্রের নাগরিক, নিজ রাষ্ট্রের নাগরিকদের সাথে তার যাবতীয় কর্মকাণ্ড, সে যদি কাউকে নিবৃত্ত করতে হয়, এমনকি গুলি যদি করতে হয়, সেটা নিজ রাষ্ট্রের মানুষের প্রতি গুলি। কিন্তু আমাদের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বা এমনকি বিজিবি, তার বন্দুকের নল তাক করা থাকে শত্রুর দিকে। সুতরাং তার ইনস্টিংক্ট ভিন্ন, তার গুলি করার ইনস্টিংক্ট ভিন্ন। ও গুলি করবে মানুষকে হত্যা করার জন্য। Not only that, একটা মানুষকে ধরে নেওয়া, তাকে কিভাবে জিজ্ঞাসাবাদ করতে হয়, তাকে কিভাবে তার কাছে তথ্য বের করতে হয়, সেই জিনিসগুলো সেনাবাহিনীর জানার কোনো কারণ নেই আসলে। সেগুলো এক্সক্লুসিভলি পুলিশের দায়িত্ব এবং পুলিশের এই দক্ষতা থাকার কথা। Not only that, সব বিভিন্ন একটা এলাকার বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাসী কারা, আইন ভাঙে কারা, অপরাধী কারা, এরকম নানা রকম তথ্য তাদের কাছে থাকে, তাদের সোর্স থাকে, সেটার মাধ্যমে তারা এই তথ্যগুলো বের করতে পারেন। সুতরাং এই কাজটা পুলিশের। সেনাবাহিনী একটা আপৎকালীন সময় এসছে, আমি আবারও বলছি সেই সময়টা একেবারেই সঠিক সিদ্ধান্ত ছিল, কিন্তু সেনাবাহিনীকে আর মাঠে রাখা হবে কিনা এই প্রশ্ন এখন তোলা দরকার। এবং আমি মনে করি বর্তমান এবং ভবিষ্যৎ বাংলাদেশে এই রকম বিভৎস অত্যাচার কারো উপরে কোনোভাবে হতে পারবে না। সবচেয়ে শত্রু মানুষটার উপর, আওয়ামী লীগের কোনো নেতাকে তুলে ধরে নিয়ে গিয়ে এভাবে টর্চার করা যাবে না, কেউ এটা করতে পারে না। এটা নিয়ে কারো কাছে যদি খুব খারাপ লাগে শুনতে, আমি তারপরে বলছি, আমি অনেক আগে অনেক বিভৎস ক্রোধ ঘৃণা থাকা অবস্থায় এই কথাগুলো বলেছি, 5 আগস্টও বলেছি, আমি আবারও বলছি যে মানুষটা মারা গেলেন, তার শরীরের কিছু ছবি আসলে ছড়িয়ে পড়েছে, আমি দেখলাম কি বিভৎস অত্যাচার করা হয়েছে। আমাদের এটা গা শিউরে উঠবে কেউ যদি দেখি, কল্পনা করতে পারি আমরা। আমরা আমাদের উপদেষ্টা নাহিদ ইসলামের শরীরে কিছু ছবি দেখেছিলাম, একই ধরনের ছবি আরো বেশি এক্সটেন্সিভলি তহিদুলের শরীরে আছে। আমাদের এই টর্চার্ড উপদেষ্টাকে ভুলে যাবেন তার উপরে কি হয়েছিল? আমি সিরিয়াসলি মনে করি এটার বিরুদ্ধে সরকার আইনানুগ ব্যবস্থা, আমি আবার বলছি নিশ্চিত নই, সেনাবাহিনীর সদস্যের বিরুদ্ধে যদি তাদের দিক থেকে কোনো ব্যবস্থার মানে সিস্টেম ভিন্ন থাকে, আমাদের সিভিল আইন অনেক ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না, যদি সেটা হয়ে থাকে সেনাবাহিনী তার নিজস্ব আইনে এটা নিয়ে এটাকে কগনিজেন্সে নেবে, এটাকে বিচার করবে এবং এই বিচারটা জনসমক্ষে প্রকাশ করতে হবে।
আমাদের সেনাবাহিনী একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই অভ্যুত্থানে, আমি মনে করি। অনেকে তাদের প্রচুর সমালোচনা করেন, সেনাপ্রধানের করেন, কিন্তু আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত সেনাপ্রধান তার অধস্তন অফিসারদের চাওয়া বা চাপ যাই হোক না কেন, সিদ্ধান্তটা তাকে নিতে হয়েছে, তিনি নিয়েছেন। এবং আমাদের জুনিয়র কমিশন অফিসার, আমাদের জুনিয়র কমিশন অফিসার বা আমাদের অন্যান্য অফিসার মধ্য পর্যায়ের অনেকেই আমাদের এই জনগণের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছেন, সোলজাররা একাত্মতা প্রকাশ করেছেন। সেই সেনাবাহিনীকে এইরকম আর কোনো বদনামের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। আর একটা জরুরি কথা, নানা রকম গুজব ভেসে বেড়াচ্ছে, ১/১১-র গুজব, বিএনপির ওপরে ক্র্যাকডাউন হতে পারে এই অভিযোগ আছে, গুজব আছে। বিএনপির কিছু লোকজন সত্যিকার অর্থেই তো নানা অপরাধে জড়িয়ে আছে, বিশেষ করে চাঁদাবাজি, দখলদারি, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরও এটা যে শেষ হয়ে গেছে তা না। সুতরাং এই বাহানায় তাদেরকে ধরা হতে পারে এবং তাদের বিরুদ্ধে মারাত্মক ক্র্যাকডাউন চালানো হতে পারে, এরকম নানান গুজব আসলে এখন মাঠে আছে।
গেম চলছে বাংলাদেশে সাগর ভাই, আমার দর্শক শ্রোতা ভিন্নভাবে নেবেন না। বাংলাদেশে আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, ওই হাজার হাজার কোটি টাকা লোপাটকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র বিএনপির ওই টেম্পু স্ট্যান্ড আর বাস স্ট্যান্ডকে আপনার সামনে উপস্থিত হয়েছে। সাগর ভাই, সবচেয়ে চিপার মধ্যে আছি আমি এই 5 তারিখের পরে। এর একটা কারণ আমি লাইভেই বলে দেই। কারণটা হচ্ছে 5 তারিখের আগে আমি যখন কথা বলতাম, বাংলাদেশের আওয়ামী লীগ বাদে সবাইকে মজলুম মনে হইতো এবং মজলুমের পক্ষে আমি কথা বলতাম। যেমন বিএনপি আমার দল, এই দল হওয়া সত্ত্বেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে বলতাম, তারেক রহমানের পক্ষে বলতাম, বলতে আনন্দ পাইতাম। জামাত শিবিরের ভাইরা যখন বিপদগ্রস্ত, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, শাহবাগ তৈরি করা হয়েছে, সাইদি সাহেবকে মারা হয়েছে, আমি নিজে প্রতিবাদ করেছি, কেঁদেছি, আনন্দ পেতাম, কারণ এই দুই গোষ্ঠীর মধ্যে কোনো বিতর্ক ছিল না। একই উপায়ে চরমোনাইর পীর সাহেবের দাঁত ভেঙেছে, আমি প্রতিবাদ করেছি, হেফাজতের মামুনুল সাহেবের পক্ষে অবস্থান নিয়ে স্টেটমেন্ট দিয়েছি। কিন্তু 5 তারিখের পরে বিপদের মধ্যে আছি। বিপদটা এই জন্য আমি আমার ওই আদর্শের জায়গা থেকে ফেরত আসতে চাই না, যদিও দল করি। এখন দল করতে গেলে যখন ডিবেট হয়, দলের পক্ষে স্টেটমেন্ট নিতে গিয়ে অন্যায়কেও আপনাকে চালান দিয়ে চালিয়ে দিতে হয়, যেটা আমার দ্বারা আসলে সম্ভব না। এখন কতদিন আমি কিভাবে চলতে পারবো এটা নিয়েও আমি খুব মুশকিলের মধ্যে আছি, সেজন্য আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আজকে যে দুইজন আলোচক, আমি একদম হলফ করে বলতে পারি, আমাদের প্রিয় আমানুল্লাহ আমান ভাই, ওনার চেহারাই ফুটে উঠছে, ওনার ভিতরটা একদম কোমল হৃদয়ের একজন মানুষ। কিন্তু উনি যেহেতু আমার এই দলেরই ছাত্রদল করেন, স্বভাবতই ওনার জায়গা থেকে উনি অপেক্ষা করছেন যে কোনো মূল্যে ছাত্র শিবিরের যেহেতু একটা কিছু বলতে হবে, তো দোষ ত্রুটি তো এখন খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার কারণে, আর এটার কারণও আছে, ওনারও হৃদয়ে অনেক কষ্ট আছে। আপনি কথায় কথায় টেম্পু স্ট্যান্ড বলবেন, অমুক বলবেন, তমুক বলবেন, ছাত্রদেরকে এগুলো শুনতে শুনতে তাদেরও খারাপ লাগে। এখন আইয়ুব ভাইকে যেহেতু ওইখানে অ্যারেস্ট করতে পারে না, বা কোনো একটা জায়গায় হয়তো পায় না, পাইলে ছাড়বে না, এটা আমি নিশ্চিত। তো এই কারণে এই ধরনের লেখা যেটা প্রকাশ হয়েছে, এ ধরনের কথা হয়তো বলছে, কিন্তু আমার বিশ্বাস আমান ভাই ঐক্যের পক্ষেরই লোক, তাকে ভুল বোঝার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের এই যে ভুল, মানে একে অপরের মধ্যে শব্দ চালান চালিয়ে চলছে
আমরা কিন্তু শুধুমাত্র এখানে আমানুল্লাহ আমানকে তো আর আমরা ইয়ে করছি, তার পক্ষে তার দলের তার সংগঠনের যে একটা অবস্থান সেটি সে একইভাবে কিন্তু সালাউদ্দিন আইয়ুবীও। সুতরাং এই দুজন হয়তো তারা মনের দিক থেকে অনেক ভালো মানুষ নিঃসন্দেহে, কিন্তু দুটি পক্ষ তো স্পষ্টত একটা বিপরীত অবস্থানে রয়েছে।
না, আমি দুজনেরই প্রশংসা করি। আমি বলছি না না, দুজনের সমস্যাটা হয়েছে দুজন দুইটা দল নিয়ে এসেছে, এইটা big problem. But as a human you look at their face. আপনি আইয়ুবী ভাইয়ের সাথে তো বহু টকশো করেছি, ওনার সাথে দেখাও হয়েছে, I don't feel that মানে তার ভিতরে কোনো শয়তানি আছে। বা এই যে আমান ভাইয়ের সাথে আগে টকশো করেছি সম্ভবত একবার দুইবার আমি বিদেশে যখন ফেসিবাদের আগে, তো ভদ্র মানুষ। কিন্তু সমস্যাটা হয়েছে 5 তারিখে ওই যে বললাম হাসিনা বিদায় নিয়েই বিপদটা আমাদের উপরে ছেড়ে দিয়ে গেছে। এখন এই বিপদ নিয়ে কারাকারি চলতেছে।
কারণ শেখ হাসিনা থাকতো আপনাদেরকে বিপদে রেখে কি
হ্যাঁ, শেখ হাসিনা থাকলে কোনো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শেখ হাসিনা থাকলে এই বাংলাদেশে এই ইস্যুগুলো আর আসতো না। শেখ হাসিনা নাই বিদায় গণতন্ত্র।
শেখ তার মানে শেখ হাসিনা ভালো ছিল, তার মানে শেখ হাসিনাই ভালো ছিল,
হাসান মাহমুদ বলছিল, ফজল ভাই, হাসান মাহমুদ বলছিল যে
না, শেখ হাসিনা ভালো ছিল না, এখন গণতন্ত্র উন্মুক্ত হয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হাসান মাহমুদ বলছিল যে আমার নেত্রী না থাকলে তোমরা বুঝবা নেত্রী কি সম্পদ ছিল।
তো আমি সাগর ভাই হাসার ছলে বলি, আর রাইট আপনি যেটা,
তার মানে শেখ হাসিনা থাকতেও ওই বিরোধী দলগুলিকে জামাত ইসলাম বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছিল।
ওই যে ভাই সাগর ভাই একটু সাথে সংযোজন করে যে ৭৫-এ যে দুই পিস রেখে গেছিল আর কি, যারা ৭৫-এর বিপ্লবী, ওই দুই পিস দিয়ে তো আমরা বুঝতে পারছি থাকলে কেমন হয় দেশে, ঠিক আছে।
এখন
তো শেখ হাসিনার যেটা সাগর ভাই সেটা হচ্ছে উনি থাকলে আমাদের এই ফোকাসটা ভিন্ন দিকে থাকতো, এবং উনি যেটা করে নাই, যেমন আপনাকে একটা ক্লিয়ার বলি, আপনি গত 16 বছরে তো গণতন্ত্র কি এটা আপনি জানতেন বিদেশ বসে, কিন্তু বাংলাদেশের মানুষ গণতন্ত্র চর্চা করে নাই। যেমন এইটার নাম গণতন্ত্র, যে আমি আমানুল্লাহ আমান ভাইয়ের সামনে আমি যেটা বিশ্বাস করি, তারেক রহমানের গণতন্ত্র বা খালেদা জিয়ার গণতন্ত্র বা শহীদ জিয়ার গণতন্ত্র যেটা আমি বিশ্বাস করি, বিএনপির আর কেউ করুক বা না করুক, আমি এটাই বিশ্বাস করি যে আমার দলের ভুল হলেও আমি বলবো, ওটার নামই গণতন্ত্র। ওই গণতন্ত্রের জন্যই আমরা লড়াই করেছি। আপনাকে বলি, বিএনপির 31 দফার মধ্যে সম্ভবত যদি মিস্টেক করি আমান ভাই বলে দিবেন, 6 নম্বর বা 7 নম্বর দফা আছে। এই দফার মধ্যে একটা দফাই আছে যে বিএনপি 31 দফা সংস্কার করে আগামীর সংসদে সংসদ থেকে সরকার পতন না হয়, এই ধরনের ইস্যু, বাজেট রিলেটেড ইস্যু, অর্থ সম্পদের ইস্যু, এই জাতীয় ইস্যু ছাড়া জাতীয় দেশের যে কোনো ইস্যুতে সংসদ সদস্যের বিরুদ্ধে পর্যন্ত সংসদে বসে বিএনপির সংসদ সদস্যরা কথা বলতে পারবে, ওই ধরনের সংযোজন বিএনপি করতে চায়। এখন এটা আমি জানি বিধায় আমি করছি, আমি জানি তারেক রহমানের মেজাজ কেমন, আমি করছি, কিন্তু আমারই দলের একজন কর্মী সে যখন রাজপথে বসে আমাকে নিয়ে প্রশ্ন করবে যে ফয়জুল মনে হয় জামাত শিবিরের দালাল কিংবা হেফাজতের দালাল, তাহলে বুঝতে হবে ওই লোকটা হয়তো 6 নম্বর দফাটা পড়ে নাই। এখন সমস্যা হচ্ছে এই ব্যাখ্যার জায়গাটা। আমি বলছি না যে আমার বিএনপিতে, আমি তো ওই জন্য বারবার বলি বিএনপি একটা মহাসমুদ্র, এই দলের মধ্যে যদি ভারতপন্থী থাকতে পারে, চায়নাপন্থী থাকতে পারে, একজন লোক ইসলামপন্থী থাকতে পারে, এমনকি আমি তো মনে করি জামাতপন্থী, চরমনাইপন্থী, তাবলিগপন্থীও থাকা দরকার, কারণ বিএনপি তো এদেরকেও রিপ্রেজেন্ট করে, বিএনপি তো তাদেরকেও নেতৃত্ব দিয়ে দেশ চালাতে চায়। অতএব এটা দোষের কিছু না, সেই জায়গা থেকে আমি জোর গলায় কথা বলবোই। আপনি যে প্রশ্ন তুলেছেন সেই পয়েন্টে যাওয়ার আগে তিনটে প্রশ্ন ক্লিয়ার করতে চাই, যদিও এই বিষয়টাতে আপনাদের অনেকের ভালো লাগবে কিংবা লাগবে না। যেমন ছাত্র সংবাদের একটা লেখা এসেছে, ভুল নিয়ে প্রশ্ন উঠেছে। আমার কাছে এই ভুলটাকে অবশ্যই ভুল মনে হয়েছে, এই ভুলটা একটা লেখায় ভুল হয়েছে, একজন লেখক স্বাধীনভাবে লিখেছে। কিন্তু আপনি এটাও জানেন যে বাংলাদেশে 4 জন ডক্টর মিলে বই লিখেছে, বই সমাজবিজ্ঞান আওয়ামী লীগের আমলে, তার সম্পাদক ছিল যে, সেই সম্পাদক হচ্ছে ডক্টর জাফর ইকবাল। জাফর ইকবালের নেতৃত্বে সম্পাদিত বইতে বইয়ের লেখা চুরি করে তারপরে বাংলাদেশে বই ছাপানো হয়েছে। প্রতিবাদ কতটুকু করতে পেরেছি? জাফর ইকবাল জাতির সামনে কান ধরে ক্ষমা চাওয়া উচিত ছিল, চাইতে পারে নাই, আমরা কিন্তু তখন কথা বলতে পারি নাই। এখন যেহেতু শিবিরের দোষ ধরতে হবে সে কারণে আমি ধরতেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এইটা আহামরি একজন ছাত্র শিবিরের সভাপতি কিংবা ছাত্রদলও যদি কোনো ম্যাগাজিন বের করে, শব্দ বাই শব্দ পড়ে সম্পাদনা এখনো বাংলাদেশে হয় না। এখন বলতে পারেন এটা আমাদের জ্ঞানের স্বল্পতা, বুদ্ধির স্বল্পতা, রিসার্চ বেস আমাদের ওই ধরনের নেতৃত্ব তৈরি হয় নাই, সেটা আপনি বলতে পারেন। কিন্তু প্রত্যেক মাসে একটা একটা ম্যাগাজিন বের হবে, ম্যাগাজিনের লাইন বাই লাইন একটা ছাত্রদলের সভাপতি কিংবা শিবিরের সভাপতি পারবে, এটা বলা ভুল হবে। এমনকি তারেক রহমানের নামে কয়েকদিন আগে বই বের হয়েছে, আপনি যদি কোনো বিচক্ষণ ব্যক্তিকে দেন দেখবেন ওর মধ্যেও 100 ভুল বাইর করতে পারবে। এখন এই ভুল যদি বাইর করেন এটার নাম দোষ না। ভুল বাইর করার পরে যদি কেউ ক্ষমা না চায়, প্রতিবাদের জন্য যদি আপনার সাথে সমঝোতা প্রকাশ না করে, সেইটা হচ্ছে ভুল, যেটা আওয়ামী লীগ কোনোদিন করতো না। শিবিরকে ধন্যবাদ জানাই, ওনারা ভুল স্বীকার করেছে, এখানে আমার সংকীর্ণতার কিছু নাই। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ। দেখেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে আমার দলের যেই ব্যক্তিকে না হলে, আমি তো জোর গলায় বলি, যেই ব্যক্তি না হলে ওই 1971 সালে স্বাধীনতা যুদ্ধই হইতো না, কেউ মানুক কিংবা না মানুক। কেন বলছি? এই একই অবস্থা ছিল, যুদ্ধের ডামাডোল ছিল, কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে তারা জেলের মধ্যে গেছে। একদল জেলের মধ্যে পাকিস্তানে, আর একদল ভারতে গিয়ে চা খাইছে। কিন্তু তৎকালীন সময় ওই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এসে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। শুধু যুদ্ধে নেতৃত্বই দেয় নাই, স্বাধীন বাংলাদেশ গঠন হওয়ার পরে তিনি নিঃস্বার্থ দেশের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। 75-এর আগ পর্যন্ত একটা টা শব্দ করে নাই। 75-এর 15ই আগস্টের পরে জাতির ক্রাইসিসে আবার 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়ার আবির্ভাব হয়েছে। সেই শহীদ জিয়াকে নিয়ে সংসদে শেখ হাসিনা বলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাই না, কোথায় যুদ্ধ করেছে এইটা শেখ হাসিনা জানতে চায়।
জি
আমরা কিন্তু প্রতিবাদ করতে পারি নাই, আমি লড়াই করেছি বলেছি, কিন্তু সেই জায়গায় ওইটা বড় ভুল, ওই শিবিরের বই চাইতেও বড় ভুল যে স্বাধীনতার ঘোষককেই মানে না। স্বাধীনতার ঘোষক কোথায় যুদ্ধ করেছে সেই সেক্টর শেখ হাসিনা জানে না। শুধু তাই নয়, 2000 ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে। এরপরে আওয়ামী লীগের মন্ত্রীকে জিজ্ঞেস করার পরে বাকি তালিকা প্রকাশই করে নাই।
জি
সাগর ভাই, আমি এই প্রসঙ্গে যেতে চাই না। সর্বশেষ যে কষ্টটা দিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারটা পর্যন্ত সরিয়ে এইখান থেকে আপনার আমাদের কি বলে সংসদ ভবন থেকে সরিয়ে নিতে চেয়েছে। আওয়ামী লীগ যে যন্ত্রণাটা আমাদের জন্য ছিল, এটা আপনাকে অনুধাবন করতে হবে। আজকের বাংলাদেশে যে সমস্যা, ডেমোক্রেসি 16 বছর ছিল না, নতুন আমরা তর্ক বিতর্ক করছি, তাই আপনাদের কাছে ঝগড়া মনে হচ্ছে, কষ্ট মনে হচ্ছে। আমার বিশ্বাস বাংলার জনগণ এইরকম এক বছর যদি আমাদের চিল্লাপাল্লা শোনেন, আপনার এইটা আবার ভালো লাগবে, এইটা বন্ধ হইলে আবার তখন খারাপ লাগবে। আপনি বলবেন যে জামাত কেন কথা বলে না, বিএনপি কেন চুপচাপ, তাইলে কি সবাই দালাল হয়ে গেল কিনা, এই ধরনের আলোচনা আপনিই আবার করবেন। আমি মনে করি সময়ের ব্যবধানে আমাদের এই যত ধরনের সমস্যা আছে এটা অবশ্যই শেষ হবে, তার সিগন্যাল আমি ইতিমধ্যেই পাচ্ছি, সেজন্য ধন্যবাদ জানাই। এখানে একটা বিষয় আসছে, বর্তমানে এই টেকনোলজির যুগে আমি আমার দলের ভাইদেরকে অনুরোধ করবো, বিশেষ করে আমি আমানুল্লাহ ভাইকে পেয়ে খুশি হয়েছি, আমার এই ছাত্র দলের আমার প্রিয় নেতাকে বলবো, আপনাদের প্রত্যেককে টেকনোলজি বেস এখন করতে হবে। আওয়ামী লীগ সমগ্র টাকা পয়সা ইনভেস্ট করে অনলাইনে অফলাইনে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবে। এই প্রপাগান্ডার বিরুদ্ধে যদি অ্যাকশনে যেতে হয়, সেদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিয়ে বলেছিল যে মিছিল নয়, আমাদের এখন লোক লাগবে, Facebook, online, talk show, offline. এখন সবাইকেই যদি আপনি শত্রু মনে করেন, অমুকে জামাত, অমুকে শিবির, অমুকে হেফাজত, অমুকে আমার না, তা আপনার লোকটাকে আপনার লোক তৈরি করেন, তারপরে বলেন। আমার মনে হয় আমাদের লোক দরকার অনলাইন অফলাইন সমগ্র জায়গায়। এটাকে পজিটিভ সমালোচনা হিসাবে ছাত্রদল গ্রহণ করে এখন থেকে কার্যকর ভূমিকা পালন করবে এবং প্রত্যেকের ফেসবুক আইডি, ইন্টারনেটে, ইউটিউবে বক্তব্য, সমালোচনা সব জায়গায় তাদেরকে এক্সপার্ট হতে হবে। এ ব্যাপারে আমি তাদের প্রতি আহ্বান জানাই। এরপরে আমাদের নতুন ছাত্র, আমি শেষ করি, নতুন শেষ করতে 2 মিনিট সময় দেন।
জি, শেষ করতে হবে।
নতুন ছাত্রদের যে সংগঠন আসবে, তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যেই তাদেরকে welcome জানিয়ে দেওয়া হয়েছে। অতএব বিএনপির আর কোনো নতুন বক্তব্য নাই। বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। আমি বিশ্বাস করি এই ছাত্ররা একটা না 100 দল করলে ওই 100 দলের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা মনে করি আপনার দল করা উচিত, কারণ 5 তারিখের আগে ওই ছেলেদের জন্যই আমরা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এরা আমাদের শত্রু না, এদেরকে বন্ধু বানাতে হবে। অতএব তাদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো সুযোগ নাই।
বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় আছে, সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ।
আপনার সর্বশেষ 1/11 সরকার ক্ষমতা থেকে যাবার পর, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই আমাদের বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, যেখানে বেশ কয়েকজন সেনা অফিসার তারা শাহাদাত বরণ করেছিলেন। আর এই ঘটনায় অনেক বিডিআর সেনা সদস্য, তৎকালীন বিডিআর আজকের বিজিবি, গ্রেপ্তার হয়েছিলেন। বাট এই ঘটনাটার পেছনে আসলে কি, কারা জড়িত, ভারতের আমাদের দেশের ভেতরে কারা কারা জড়িত ছিল, এটা নিয়ে আজও মানুষের মনে প্রশ্ন রয়ে গেছে। একটা সুষ্ঠু ইনভেস্টিগেশন সাধারণ মানুষের মতন আমিও দাবি করি। আর এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন সাংবাদিক ইলিয়াস। তো সাংবাদিক ইলিয়াসের হস্তক্ষেপে আমরা দেখছি যে এই বিডিআর বিচার, যেই মানে বিডিআর জওয়ানদের যে বিচারিক প্রক্রিয়া, সেইটার গতি বৃদ্ধি পেয়েছে। ইভেন গেল সপ্তাহে সম্ভবত 2 শতাধিকের কাছাকাছি বিডিআর জওয়ান আজ থেকে 16-17 বছর আগে মানে অনেকে নিরপরাধ ছিল, মামলা দিয়া গণহারে ওই পরিস্থিতিকে রিকাভার করার জন্য, পেছনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক নিরীহ মানুষকে ফাঁসাই দেওয়া হয়েছিল। তো যেই ভুক্তভোগী পরিবারগুলো ছিল তারা দীর্ঘদিন চেষ্টা করছে। তো সরকারের পটভূমি পরিবর্তনের পর সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু এই বিষয়টাতে যথেষ্ট কাজ করছেন, আর সমন্বয়কদের মধ্যেও কিছু ছেলেরা এটা নিয়ে কাজ করছেন। এবার সাংবাদিক ইলিয়াসের পাশে দাঁড়িয়েছেন মাওলানা মিজানুর রহমান আল আজহারি হুজুর। কিভাবে দাঁড়ালেন? এই মুহূর্তে মাওলানা <clears throat> Mizanur Rahman আজহারির যেই মাহফিলগুলো হচ্ছে সারা বাংলাদেশে, লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, সেখান থেকে যখন কোনো একটা আওয়াজ উঠছে, এই আওয়াজ পুরো বাংলাদেশকে কাঁপায়, তাই না? এটা ভাইব্রেশন ক্রিয়েট করে। তো দিন শেষে তিনি বিডিআরের যেই সেনা সদস্যরা ছিলেন, মানে বিডিআর সদস্যরা ছিলেন, তাদেরকে যে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে একটা রাইট আইডিয়া, তাদের এই যে মোটামুটি যাবজ্জীবন জেলের যেই মানে অ্যাক্টিভিটিস চলছে, সেটাকে অন্যায় হিসাবে দাবি করেছেন। তিনি বলছেন যে বিডিআরের সাবেক সদস্যদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল। আর আমরা দেখেছি সারা বাংলাদেশে এই বিডিআরের যারা সেনারা মানে সদস্যরা মুক্ত হওয়ার পরে কিছু পারিবারিক ঘটনা আমাদের সামনে আসছে যে একজন ভাই বিয়ের মাত্র সম্ভবত 3 দিন না 6 দিন, আমি সরি খেয়াল নাই, এরকমই তিনি অ্যারেস্ট হলেন, 16 বছর পরে ফিরে আসলেন। আশ্চর্যের বিষয় কি জানেন, ওনার স্ত্রী অপেক্ষায় ছিলেন স্বামীর। আজকের যুগে ভাবা যায়, 16 বছর আগে বিয়ার 6 দিনের মাথার, হ্যাঁ, ছোট্ট একটা মেয়ে ছিলেন, তার স্বামীকে এই মামলার মধ্যে ঢুকাই দেওয়া হলো, আর তিনি 16 বছর ফিরে পরে এসে দেখলেন তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছে। মানে এই ঘটনাটা মানুষের গায়ের পশম দাঁড়া করায়। আরও কিছু ঘটনা আছে মানবিক, যে একজন মেয়ে তার বাবা মানে তার যখন জন্ম হয়েছে 6 মাস, তো সে আপনার জন্মের পর তার বাপ জেলে, এখন যখন বের হয়ে আসছে মেয়ের বয়স 17 বছর, বাবা কেমন ঠিকমতো দেখেও নাই, দেখতেও পারে না। তো এরকম নানান প্যাথেটিক স্টোরি যারা এখন মুক্তি পাচ্ছেন তাদের কাছ থেকে আমরা দেখছি। ইভেন সবাই দাবি করছেন যে তাদেরকে অন্যায়ভাবে এই ঘটনায় ফাঁসি দেওয়া হয়েছে। ইভেন এই ঘটনাটার সুষ্ঠু একটা তদন্ত তারা দাবি করছেন। তো আজহারি হুজুর বলছেন, আমরা বাংলাদেশে অন্যায় দেখতে চাই না, প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না, একদল আরেক দলকে নিশ্চিহ্ন করুক, আমরা সেই রাজনীতি দেখতে চাই না, সুশাসনের বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই। এমনকি এখানে তিনি আপনার বলছেন যে এই বিডিআর ইস্যুতে যে এটা একটা সুষ্ঠু ইনভেস্টিগেশন হোক, যারা অন্যায়ভাবে আটক আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। আমি এটার সাথে একমত, কারণ বাংলাদেশে হয় কি সব সময়, এটা সব সরকারের সময় ইন্টারনাল অনেক কিছু থাকে যাদেরকে তারা বাধা মনে করে সরাই দেয়। আর এগুলোতে কাজ করে কারা? আমাদের একটা বাহিনী আরেকটা বাহিনীর মধ্যে বা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে খায়া ফেলে একজন আরেকজনের। আর দেখছি এরকম অনেক ঘটনা।
জাস্ট হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ, পাশাপাশি উপরমহলের অর্ডার, পাশাপাশি কিছু হয়তো প্রমোশন, কিছু ক্যাশ লিকুইড, বিদেশে বাড়ি, আরেকটা মানুষের জীবন শেষ করে দিচ্ছে, নিরীহ মানুষের ফাঁসাই দিচ্ছে। তাই মনে করি আজহারী হুজুরের এই আওয়াজটা আরও অনেকটা পজিটিভ ভাইব্রেট ক্রিয়েট করবে। বিডিআরের সেই ঘটনাটার অরিজিনালিটি কি, আসলে কিভাবে কি হয়েছে, এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, জাতি জান।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।